বাংলাদেশ জাতীয় জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকার শাহবাগে অবস্থিত একটি দেশের প্রধান জাদুঘর এবং দক্ষিণ এশিয়ার বৃহত্তম জাদুঘরগুলোর মধ্যে এটি একটি। বাংলাদেশের ইতিহাসে ঐতিহ্য অর্থাৎ সাংস্কৃতিক প্রত্যন্ত শিল্পকলা এবং প্রাকৃতিক ইতিহাসে সংরক্ষণ এবং প্রদর্শনী গবেষণার জন্য প্রতিষ্ঠিত এটি জাতীয় প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জাতীয় জাদুঘর থেকে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনারা দেখুন Delwar Travel blog। আজ তুলে ধরবো এই জাদুঘরের ঐতিহ্য এবং কি কি নিদর্শন আছে সবকিছু তুলে ধরবো আপনাদের মাঝে। জাদুঘরের বাইরে এবং ভিতরে কি আছে সম্পূর্ণ কিছু তুলে ধরবো এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এবং জাদুঘরের অবস্থান, এখানে কিভাবে আসবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইড থাকছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাউন্টারের পাশে দাঁড়ানো। আজ আমার সঙ্গে ভ্রমণ সঙ্গী হিসাবে আছেন আমাদের রাকিব ভাই। আর গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে দেখবেন লাগেজ কাউন্টার। আপনার সাথে কোনো ব্যাগ থাকলে ওখানে রেখে যেতে হবে, তার জন্য কোনো অর্থের প্রয়োজন নেই। বাংলাদেশ জাতীয় জাদুঘরের টিকিট মূল্য বাংলাদেশ নাগরিক প্রাপ্ত বয়স্কর জন্য জনপ্রতি চল্লিশ টাকা, তিন থেকে বারো বছর শিশুদের জন্য জনপ্রতি বিশ টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য জনপ্রতি তিনশো টাকা, অন্যান্য দেশের নাগরিকদের জন্য জনপ্রতি পাঁচশো টাকা। শারীরিক প্রতিবন্ধী ব্যক্তির টিকিটের কোনো প্রয়োজন নেই। আপনারা ইচ্ছা করলে টিকিট অনলাইনেও ক্রয় করতে পারেন। আপনারা যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন এগুলো টাইপ মেশিন এবং এগুলা এই মেশিনগুলি মুঘল আমলের এবং জাতীয় জাদুঘরে সংগ্রহ করে রেখেছেন এবং এই মেশিনগুলি সম্পূর্ণ অকেজো। একবার চিন্তা করেন তখনকার মেশিনগুলি কত ভারী ভারী এবং কত বড় ছিলেন, আর এগুলো বডি সম্পূর্ণ লোহার।
শনিবার থেকে বুধবার এই পাঁচ দিন সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত জাতীয় জাদুঘর পরিদর্শন করা যায় এবং শুক্রবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত জাতীয় জাদুঘর পরিদর্শন করা যায়। রমজান মাসে সকাল আটটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা পর্যন্ত জাতীয় জাদুঘর পরিদর্শন করা যায় এবং প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে জাতীয় জাদুঘর সম্পূর্ণ বন্ধ থাকে। গুলিস্তান, মতিঝিল, গাবতলী, মিরপুর, টঙ্গী থেকে শাহবাগে গ্রামীণ যে কোনো বাসে আসা যায় শাহবাগ। শাহবাগ গোলচক্কর নেমে বা পুলিশ বক্সের সামনে নামলেই জাদুঘর দেখা যায়, অথবা আপনারা মেট্রো রেলে চলে আসতে পারেন, অথবা ঢাকার যে কোনো স্থান থেকে সরাসরি সিএনজি নিয়ে চলে আসতে পারেন জাতীয় জাদুঘর। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের জীবনযাপন তুলে ধরা হয়েছে এবং খুব সুন্দরভাবে প্রেজেন্ট করছে প্রত্যেকটা জিনিস। আর এই পাশে ওই সেই শ্রীমঙ্গলের চায়ের বাগান খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। আর এই পাশটাতে তো পুরো সুন্দরবনটাকে উঠে নিয়ে আসছে জায়গা, এত সুন্দরভাবে এ করছে, মনে আমি মনে হয় সুন্দরবনের ভিতরেই আছি, এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে, খুবই সুন্দরভাবে। প্রিয় দর্শক, আমরা এখন আছি প্রাকৃতিক ও ইতিহাস বিভাগে। এখানে ভূতাত্ত্বিক নিদর্শন রয়েছে এবং ভৌগোলিক তথ্যপাত্র এবং বিভিন্ন ধরনের পাথর ও খনির পদার্থের সংগ্রহ রয়েছে। ফুলের জগতে আপনাদেরকে স্বাগতম। যারা ফুলকে ভালোবাসেন অবশ্যই তার জন্য জায়গাটা খুব চমৎকার একটা জায়গা। দর্শক, আপনি যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো করাত মাছ, তবে নির্দিষ্ট কোনো তথ্য নেই, তাই তথ্যটা দিতে পারলাম না। আপনারা যে চামড়াটি দেখতে পাচ্ছেন এটি অজাগর সাপের চামড়া এবং চামড়াটা বিশাল এক চামড়া, দেখলে বোঝা যায় কত বড় সাপ ছিল।
আপনারা যে কঙ্কালটি দেখতে পাচ্ছেন এটি তিমি মাছের কঙ্কাল এবং এটি উনিশশো পঁচাশি সালে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে উদ্ধার করা হয়। এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে বাংলার কুটির শিল্পের চিত্র এবং গ্রামের জীবনযাপন। এই গ্যালারিতে দেখতে পারবেন বাংলার সেই ঐতিহাসিক নৌকার চিত্র এবং এখানে সব ধরনের নৌকা আপনি দেখতে পারবেন এবং মাঝখানে একটি অরিজিনাল নৌকাও দেখতে পারবেন। জাতীয় জাদুঘর প্রথম যাত্রা শুরু করেন উনিশশো তেরো সালে বিশে মার্চ ঢাকা জাদুঘর হিসাবে যাত্রা শুরু করেন। তৎকালীন ঢাকা গভর্নর লর্ড কারমাইকেল সাতই আগস্ট উনিশশো তেরো সালে এটি উদ্বোধন করেন। প্রাথমিকভাবে ঢাকা মেডিকেল কলেজের একটি কক্ষে স্থাপিত হয়েছিলেন। উনিশশো চোদ্দ সালে পঁচিশে আগস্ট জনসাধারণের কাছে উন্মুক্ত করা হয়।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম ফার্স্ট ফ্লোরে, এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাই দেখবো সেকেন্ড ফ্লোরে কি কি নিদর্শন আছে।
জাতীয় জাদুঘরের মর্যাদা লাভ করেন উনিশশো তিরাশি সালে সতেরোই নভেম্বর। এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর হিসেবে মর্যাদা লাভ করেন। বর্তমানে শাহবাগে আট দশমিক তেষট্টি একর জমির উপর একটি চারতলা ভবনে অবস্থিত।
প্রিয় দর্শক, চিনেমাটি জগতে আপনাকে স্বাগতম। এখানে এমন এমন চিনেমাটির নিদর্শন রয়েছে যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। এত সুন্দর সুন্দর ডিজাইনের চিনেমাটি। তবে এগুলি কোথায় থেকে সংগ্রহ করা কোনো নির্দিষ্ট কোনো তথ্য নেই, তাই আপনাদেরকে দিতে পারলাম না। দর্শক, আমরা এখন আছি বাংলাদেশের ঐতিহাসিক নকশিকাঁথার গ্যালারিতে। আর আপনারা চাইলে পছন্দের মতো এখান থেকে নকশিকাঁথা কিনে নিয়ে যেতে পারেন। কর্তৃপক্ষের সাথে কথা বলে এখান থেকে নকশিকাঁথা বিক্রয় করা হয়।
আঠারোশো ছাপ্পান্ন সালে the Dhaka news পত্রিকা প্রথম জাদুঘর প্রতিষ্ঠাতা প্রয়োজনীয়তা উত্থাপিত হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পর ঢাকা জাদুঘর স্থাপনের সুযোগ সৃষ্টি হয়, যা ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রোধের ক্ষতিপূরণ হিসাবে প্রতিষ্ঠা করেন।
দর্শক, আমাদের সেকেন্ড ফ্লোর দেখা শেষ, এখন থার্ড ফ্লোর কি আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই ভবনটি বিশ হাজার বর্গমিটারের চারতলা ভবন, যার স্থাপন নকশা করেছেন বিখ্যাত সৈয়দ মইনুল হোসেন। ভবনটিতে পঁয়তাল্লিশটি গ্যালারি রয়েছে, তিনটি অডিটোরিয়াম রয়েছে, একটি সমৃদ্ধ গ্রন্থাগার এবং দুটি অস্থায়ী প্রদর্শনী কক্ষ রয়েছে।
দর্শক, আজ বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে পরবর্তীতে আপনাদের সাথে দেখা দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।